প্রিয় শায়েখ, আপনাকে এবং ডক্টর গালিব স্যারকে আবারও এক মঞ্চে দেখতে চাই, চেষ্টা করো। বর্তমানে আহলে হাদিস সমাজে তাকলিদে সাকসির প্রাদুর্ভাব দেখা যাচ্ছে। অধিকাংশ মানুষ আপনার তাকলিদ করছে। তা আমার তাকলিদ করছে কেন? ছেড়ে দিতে বলো। হ্যাঁ, আমার তাকলিদ করবে কেন? তোমার করুক। তাকলিদ বলে জানো কাকে তুমি? তাকলিদ বুঝো তুমি? আর তাকলিদ আরবি শব্দ। দলিল ছাড়া কারো কথা মেনে নেওয়ার নাম হলো তাকলিদ, আর দলিল সহ কারো কথা মেনে নেওয়ার নাম হলো ইত্তেবা। আমার কথা যদি মানে তাহলে তোমার গায়ে জ্বর লাগছে কেন? ও ঠিকই করেছে। আমার জীবনে আমি কোনোদিন দলিল ছাড়া কথা বলিনি। যদি আমার কথা মেনে চলে তাহলে ঠিক করেছে। এতে তোমার গায়ে জ্বর হচ্ছে কেন? তুমিও মানো। আমার জীবনে আমি কোনোদিন কোরআন হাদিসের বাইরে কথা বলিনি, তোমাকে তো বললাম। তোমার হুজুরকে একটু বলতে বলো দেখি।